আপনি কি জানেন কোন দেশে পানিতে ঝাঁপ দেওয়ার আগে পুলিশের অনুমতি নিতে হয়? সম্প্রতি কোন দেশ মেয়েদের প্রকাশ্যে গান গাওয়া নিষিদ্ধ করে? সকালে খালি পেটে চা খেলে কোন রোগটি হয়? কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে চা খেলে কোন রোগটি হয়? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি আলসার? সঠিক উত্তরটি হলো আলসার। কোন ফলটি অতিরিক্ত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেতে পারে? পেঁপে, আঙুর, কমলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কমলা। নানা রকম ভাইরাসের আক্রমণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই প্রতিদিন একটা করে কমলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কারণ কমলাতে রয়েছে vitamin C, folic acid, calcium, potassium, fibre, vitamin B এবং ভিটামিন এ। এই সব পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফলটি অতিরিক্ত খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পেতে পারে? আনারস, আঙুর, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, একজিমা রোধে এবং ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে পেঁপে খুবই উপকারী। পেঁপেতে আছে vitamin B one, vitamin B six, এছাড়া প্রচুর পরিমাণে রয়েছে ফলিক অ্যাসিড নামের উপকারী ভিটামিন। তাই ভিটামিন বি এর অভাব পূরণ ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে নিয়মিত পেঁপে খাওয়া উচিত। পৃথিবীর সবচেয়ে কম আয়ু প্রাণী কোনটি? মেফ্লাই, মশা, কুকুর নাকি ফড়িং? সঠিক উত্তরটি হলো মেফ্লাই। কোন ফলটি অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে? তরমুজ, কাঁঠাল, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কোন ফলটি অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক আলসার হতে পারে? পেঁপে, কাঁঠাল, লেবু নাকি আনারস? সঠিক উত্তরটি হলো লেবু। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীল নদ, অ্যামাজন, মিসিসিপি নাকি গঙ্গা? সঠিক উত্তরটি হলো নীল নদ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আর্কটিক নাকি আটলান্টিক মহাসাগর?
সঠিক উত্তরটি হল প্রশান্ত মহাসাগর। সম্প্রতি কোন দেশ মেয়েদের প্রকাশ্যে গান গাওয়া নিষিদ্ধ করে? চীন, ইরান, সৌদি আরব নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো আফগানিস্তান। কোন দেশে পানিতে ঝাঁপ দেওয়ার আগে পুলিশের অনুমতি নিতে হয়? স্পেন, থাইল্যান্ড, জার্মানি নাকি কোরিয়া? সঠিক উত্তরটি হলো স্পেন। আমাদের চোখ কোন রং সবচেয়ে ভালো দেখতে পায়? লাল, গোলাপি, বেগুনি নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ। কোন প্রাণী অবিকল মানুষের মতো কান্না করতে পারে? বিড়াল, কুকুর, গাধা নাকি ভাল্লুক? সঠিক উত্তরটি হলো ভাল্লুক। কোন পাতার রস মাথার উকুন দূর করে? নিম, পান, তুলসী নাকি বেল? সঠিক উত্তরটি হলো পান। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.